সেই জ্ঞান বা সেই philosophy র ওপর নিজের জীবনের অঙ্কটাকে নিজেকেই করতে হবে। তার মানে এটা নয় যে ওই জ্ঞানটাই হচ্ছে জীবনের অঙ্ক। এই জিনিসটা যে শুধু আধ্যাত্মিকতার ক্ষেত্রেই ঘটে তা নয়, এই জিনিসটা মানুষের জীবনের ক্ষেত্রেও ঘটতে পারে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও ঘটতে পারে। এতক্ষণ আমরা পরিষ্কার স্পষ্টভাবে জীবনের একটা প্রান্ত বুঝতে পারলাম, এবার আমাদেরকে জীবনের অন্য প্রান্তটাও দেখতে হবে। এতক্ষণ আমরা ওই প্রান্তে ওটা দেখছিলাম, এবার এই প্রান্তে কি দেখছি? এই প্রান্তে আমরা দেখছি যে কিভাবে অন্যায় প্রতিবাদ করতে হয়। এইটাই হচ্ছে সত্যের পথে চলা, এইটাই হচ্ছে ধর্মের পথে চলা, এইটাই হচ্ছে আধ্যাত্মিকতা। এই রকম ভাবেই জীবন উন্নত হয়। আর শুধু উন্নতই নয়, এরকম ভাবেই জীবনকে মডার্ন করা সম্ভব। আমরা মডার্ন জীবন বলতে কি বুঝি? চুলে স্পাইক করা, লো হিপ জিন্স পরা, হ্যাঁ, বা হয়তো কলার তুলে চলা, কানের মধ্যে রিং লাগানো, দুল পরা। জীবন কখনো এক প্রান্তে হতে পারে না, এ প্রান্তে ও প্রান্তে এরকম কখনো হতে পারে না। জীবন সবসময় মধ্যিখানে হয়। আর এই ভুলটাই আমরা অধিকাংশ মানুষ করে থাকি। কি ভুল করে থাকি? আমরা কোনো একটা পার্টিকুলার ধারণা নিজের মনের মধ্যে পোষণ করে বসে থাকি, যার ফলে কি হয়, পরবর্তী প্রান্তের যে ধারণা রয়েছে, অর্থাৎ অপর প্রান্তে যে ধারণা রয়েছে, সেইটাকে আমরা মানতে চাই না, অ্যাকসেপ্ট করতে চাই না। এর ফলে কি হয়, আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়। জীবনকে আমরা জীবনের মতো চলতে দিই না, যার জন্য কি হয়, জীবন আমাদের দুর্বিষহ হয়ে ওঠে। অর্থাৎ জীবনকে আমরা জীবনের মতো চালনা করছি না বা চালনা করতে দিচ্ছি না, জীবনকে নিজের মতো করে চলতে দিচ্ছি না, জীবনকে আমরা আমাদের মতো করে চালাতে চাইছি। এইটার ফলেই জীবনের ম্যাক্সিমাম সমস্যার সৃষ্টি হয়। আজ এইরকমই একটা ধারণা, একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেতে চলেছি এই বিষয়ের ওপর। এক ব্যক্তি আমাকে এখানে লিখছেন, কমেন্টে লিখছেন উনি বেসিক্যালি, যে সবই মানলাম কিন্তু একটা জিনিস থেকেই যায়। রামকৃষ্ণদেব বলেছেন যে যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। মা সারদা বলেছেন চুপ করে থাকো, কারো দোষ দেখো না। তাহলে কোনটা মানা উচিত যদি বলেন? কেন এই কমেন্টটা কেন এসছে, কোথায় থেকে এসছে? কারণ আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, ওখানে আমি যেটা লিখেছিলাম প্রায় এক মাস আগে, যেখানে আমি লিখেছিলাম যে আসলে আমরা প্রতিবাদ করতে ভুলে গিয়েছি, হয়তোবা চাই না, কপালে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ ন্যায় কখনো নিজে হেঁটে হেঁটে আসবে না। অন্যায়কে হারিয়ে ন্যায় পাওয়ার জন্য প্রতিবাদ করা অত্যন্ত প্রয়োজন। mahabharat, রামায়ণ এবং bhagavad gita তো আমরা একই শিক্ষা পাই। এটাই আসল ধর্ম আর এটাই একমাত্র সত্য। অন্যায়কারীরা, ব্র্যাকেটে আমি এটাও লিখেছি যে পরিচিত কোনো কাছের ব্যক্তি হতে পারে, অন্যায় করার ক্ষমতা শুধুমাত্র একটা কারণেই পায়, আমরা প্রতিবাদ করি না, বা হয়তো তার বা তাদের অন্যায়ের মধ্যে আমরা নিজেদের কোনো ব্যক্তিগত স্বার্থ খুঁজে পাই। এই প্রতিবাদ করার দায়িত্ব শুধু দু তিনজন নিলে চলবে না, প্রত্যেককেই নিতে হবে।
দেখুন, এইখানে একটা কন্ট্রাডিকশন তৈরি হয়ে গেল, অর্থাৎ জীবনের দুটো প্রান্ত আমরা দেখতে পাচ্ছি। এখানে আমি কি বললাম, রামায়ণ, mahabharat এবং গীতার থেকে যে শিক্ষা নিয়ে যে শিক্ষাটা আমি পেয়েছি, আমরা সবাই পাই, সেখান থেকে আমি কি বললাম যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা প্রয়োজন। ন্যায় কখনো নিজের কাছে হেঁটে হেঁটে আসবে না। এটা জীবনের একটা প্রান্ত। আর একটা প্রান্ত কি, ওদিকে রামকৃষ্ণদেব এবং সারদা মা বলছেন, আমি ওনাদের কথা কোনো খণ্ডন করছি না, উনি ওনারা একদম সত্যি কথা বলছেন, যুক্তিযুক্ত। ওনারা অপর প্রান্ত থেকে কি বলছেন, কি বলছেন রামকৃষ্ণদেব এবং মা সারদা? ওনারা বলছেন যে চুপ করে থাকো, সহ্য করতে শেখো, কারো দোষ দেখো না। কেন? কারণ যে সয় সেই রয়। দুটো বক্তব্যই দুটো বক্তব্যের প্রান্ত থেকে ঠিক। আমরা ভুল করে বসছি, কি ভুল করে বসছি? কোনো একটা প্রান্তকে ধরে ফেলছি, আর এখানেই হয়ে যাচ্ছে ভুল। আর আমার বক্তব্য এখানেই, জীবন না এই প্রান্তে না ওই প্রান্তে, জীবন হচ্ছে মধ্যিখানে। দেখুন, এখানে রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের বক্তব্যের দিকে যদি আমরা গভীরভাবে নজর দিই, তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে রামকৃষ্ণদেব এবং সারদা মা এটাই বলতে চাইছেন যে নিজের মধ্যে অবগুণের বীজ বপন না করে যেন আমরা গুণের বীজ বপন করি। কিন্তু তার মানে এটা কখনোই নয় যে অন্যায় প্রতিবাদ করতে মানা করছেন। হুম, অন্যায় প্রতিবাদ তো করতেই হবে, নাহলে তো অন্যায় বেড়ে যাবে, রাইট? এবার আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে এখানে রামকৃষ্ণদেব এবং সারদা মা কোন পরিস্থিতিতে এবং কাকে এই কথাটা বলছেন। যেমন রামকৃষ্ণদেব বলছেন যে যে সয় সে রয়, কাকে বলছেন রামকৃষ্ণদেব এই কথাটা? এই রামকৃষ্ণদেব এই কথাটা কোনো একটা ব্যক্তিকে কোনো এক পরিস্থিতিতে বলছেন যেখানে কোনো এক ব্যক্তি, মানে ওই পার্টিকুলার ব্যক্তি সহ্য শক্তি একদম রাখতে পারে না নিজের মধ্যে, সহ্য শক্তি ওনার মধ্যে নেই। সেই জন্যে ওই ব্যক্তিকে রামকৃষ্ণদেব বলছেন যে যে সয় সে রয়। বোঝাতে পারছি তো? এই কথাগুলোকে আমরাকে আমাদেরকে জীবনের মধ্যে আত্মস্থ করতে হলে এটা বুঝতে হবে যে পরিস্থিতি কি। সারদা মা বলছেন যে চুপ করে থাকো, কারো দোষ দেখো না। কাকে বলছেন মা সারদা এই কথাটা? মা সারদা কোন একটা ব্যক্তিকে বলছেন যিনি সবসময় বাকিদের দোষ ধরে বেড়ান। আমাদের সমাজে এরকম প্রচুর মানুষ রয়েছে যারা সবসময় কারো না কারো দোষ ধরে বেড়ায়। এটা তো একটা অবগুণ। তো মা সারদা এই অবগুণটাকে ত্যাগ করতে বলছেন। তার মানে এই নয় যে দোষ দেখা অনুচিত। যদি তাই হতো তাহলে সমস্ত আমাদের দেশে যে আর্মি অফিসাররা রয়েছেন বা যারা সেনাতে রয়েছেন বা যারা পুলিশে রয়েছেন, যারা আইন কানুন এই সমস্ত মামলা মোকদ্দমায় জড়িত রয়েছেন বা এই সমস্ত জীবিকা নিয়ে যারা জীবিকা নির্বাহ করেন বা এই সমস্ত ক্ষেত্রে যারা রয়েছেন, তাহলে তো তারা ভুল করছেন, পুরোপুরি অন্যায় করছেন একদম। তো এটা কখনোই নয়, আমাদেরকে বুঝতে হবে যে কোন পরিস্থিতিতে আমাদেরকে কোন জিনিসটা মানা উচিত এবং তার জন্য আমাদেরকে জীবনের মধ্যিখানে দাঁড়াতে হবে। এ প্রান্তে বা ও প্রান্তে দাঁড়ালে চলবে না। যদি এ প্রান্তে দাঁড়াই তাহলে ও প্রান্তকে রিয়েলাইজ করতে পারবো না, অর্থাৎ জীবন অর্ধেক হয়ে গেল। আর যদি ও প্রান্তে দাঁড়াই তাহলে এ প্রান্তকে রিয়েলাইজ করতে পারবো না, আবার কিন্তু জীবন অর্ধেক বা অপরিপূর্ণ হয়ে গেল।
জীবনকে জীবনের মতো চলতে দিলে, যদি চলতে দিতে হয়, তাহলে জীবনের মধ্যিখানে দাঁড়াতে হবে। তবেই আমরা বুঝতে পারবো, ব্যালেন্স করতে পারবো অ্যাকচুয়ালি যে কিভাবে জীবনকে সামনের দিকে সার্থকভাবে এগিয়ে নিয়ে যেতে হয়। আমি এর আগেও অনেকবার বলেছি ভিডিওতে, আবারও বলে দিচ্ছি যে আমাদেরকে অনুকরণ নয়, অনুসরণ করতে হবে। তবেই আমাদের চেতনার বিকাশ ঘটবে, নইলে বিকাশ ঘটবে না চেতনার, কিছুতেই কিছুতেই চেতনার বিকাশ ঘটবে না। কারণ কেন? কারণ প্রত্যেকটা মানুষের জীবন আলাদা আলাদা। কোনো মানুষের জীবনের সাথে কোনো মানুষের জীবনের মিল থাকতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে মিল থাকতে পারে, কিন্তু সম্পূর্ণ মিল থাকতে পারে না। তো এই জীবনকে জীবনের মতো করে চলতে দিতে হবে। যেমন এই জিনিসটা আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাতে চাই, তাহলে জিনিসটা অনেকটা এরকম টাইপের হবে যে ছোটবেলায় আমাদেরকে লেখা শেখানো হতো, হাতে লেখা কিভাবে লিখতে হয়, বাংলাতে অ আ এরকম ভাবে, হস্যই দীর্ঘই বা ক খ গ ঘ, বা ইংলিশে A B C D one two three four এক দুই তিন। তো তখন আমাদেরকে যেরকম ভাবে লিখতে শেখানো হতো, আমরা কি এখনো সেরকম ভাবেই লিখি? সেরকম ভাবে আমরা লিখি না। আমাদের লেখার পরিবর্তন ঘটে। আমাদের প্রত্যেকটা মানুষের হ্যান্ডরাইটিং এক এক রকম। কোনো মানুষের হ্যান্ডরাইটিং কোনো মানুষের সাথে মিলতে পারে না। কেন? কারণ আমরা শিখেছি ওই জিনিসটাকে, এবং জিনিসটাকে শেখার পর সেটা আমরা নিজেদের মতো করে একটা তৈরি করে নিয়েছি। তো জীবনের এই philosophy বা জীবনের এই জ্ঞান বা এই আধ্যাত্মিকতা অনেকটা এরকম টাইপের। আমাদেরকে যে ধর্মগুরুরা শেখাচ্ছেন বা যে মহাপুরুষরা আমাদেরকে যে বাণীগুলো দিয়ে গেছেন বা যে শিক্ষাগুলো দিয়ে গেছেন, সেই শিক্ষাগুলোকে আমি ডিনাই করছি না, সেই শিক্ষাগুলো ডিনাই করার কোনো প্রশ্নই উঠছে না। কারণ ওই শিক্ষাগুলো হচ্ছে জীবনের অঙ্কের সূত্র। এবার ওই সূত্র অনুযায়ী প্রত্যেকটা মানুষের জীবনের অঙ্ক এক এক রকম হবে। আমরা কি করছি ভুল এখানে? আমরা ওই সূত্রটাকেই অঙ্ক ভেবে নিয়েছি। আমরা ভাবছি যে এই সূত্রটা বুঝে গেলেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারবো, এবং আমরা এটাও ভাবছি যে সবার অঙ্ক এক। না, এখানে ভুল হয়ে যাচ্ছে। সূত্রটা এক, কিন্তু অঙ্কগুলো আলাদা। তো আমাদেরকে সূত্রটা বুঝতে হবে অঙ্কটাকে করার জন্য। অর্থাৎ সারদা মা যদি বলছেন যে কারো দোষ দেখো না, চুপ করে থাকো, এটা একটা সূত্র। এই সূত্রটা তাদের জন্য লাগু হচ্ছে যারা সবসময় অন্যের দোষ ধরে বেড়ায়। রামকৃষ্ণদেব যদি এটা বলছেন যে যে সয় সে রয়, তাহলে এটা একটা সূত্র, এটা একটা ফর্মুলা। এই ফর্মুলাটা তাদের জন্য অ্যাপ্লিকেবল যাদের মধ্যে সহ্য ক্ষমতা নেই বা যাদের মধ্যে সহ্য ক্ষমতা অতি অল্প। সবার জন্য এটা নয় কিন্তু। আর এরকম ভাবে কিন্তু আমাদের চেতনার বৃদ্ধি হয়। নইলে কি হবে, আমরা মুখস্থ করতে থাকবো, বিষয়বস্তুটাকে বুঝতে পারবো না। ছোটবেলায় আমরা যে জিনিসটা করতাম, যে ভুলটা ম্যাক্সিমাম আমরা যখন স্টুডেন্টস ছিলাম, পড়াশোনা করতাম, বা এখনো যারা স্টুডেন্টস রয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্টস এই ভুলটাই করে থাকে, মুখস্থ করে নেয়। জিনিসটা, বিষয়বস্তুটাকে বুঝতে হবে।
জিনিসটা, বিষয়বস্তুটা যদি বুঝে যায় তাহলে সেটা কখনো ভুলবো না, সেটা মুখস্থ করারও প্রয়োজন পড়বে না। আমি এই জন্যই বলছি যে প্রত্যেকটা মানুষের জীবনের অঙ্ক এক এক রকম। এই অঙ্কগুলোকে পার্টিকুলার ওই ব্যক্তিকে নিজেই নিজেকে করতে হবে, অন্য কেউ করে দেবে না, কিন্তু অন্য কেউ করে দিতেও পারবে না। অন্য কেউ আপনাকে সূত্রটা বুঝিয়ে দিতে পারে। এবার সেই সূত্রে ফেলে নিজের জীবনের অঙ্ক নিজেকেই কষতে হবে, কেউ কষে দিতে পারবে না এখানে। যেমন এখানে আমি যদি গাড়ি চালানোর এক্সাম্পল দিই, যারা গাড়ি চালাতে অভ্যস্ত বা যারা গাড়ি চালাতে জানেন, সে টু হুইলার হোক বা ফোর হুইলার, তারা খুব ভালো করে বুঝতে পারবেন। একটা বেসিক রুল আছে গাড়ি চালানোর সময়, প্রথমে আস্তে আস্তে ক্লাচটাকে ছাড়তে হয় এবং ধীরে ধীরে অ্যাক্সেলেটরটাকে প্রেস করতে হয়। এটা ফোর হুইলার এবং টু হুইলারের ক্ষেত্রে সেম। যদি টু হুইলার হয় তাহলে সেটা হাতে করতে হয় এবং যদি ফোর হুইলার হয় সেটা পায়ে করতে হয়, এইটুকু ডিফারেন্স। বাকি সূত্র সেম। আপনাকে ক্লাচ আস্তে আস্তে ছাড়তে হবে এবং at the same time accelerator আস্তে আস্তে প্রেস করতে হবে বা অ্যাক্সেলেটরটাকে আরো আস্তে আস্তে অ্যাক্সেলারেট করতে হবে। আমি সেই সমস্ত গাড়ির কথা বলছি না যেগুলো অটো ট্রান্সমিশন মোডে থাকে, আমি সেই সমস্ত গাড়িগুলোর কথা বলছি যারা যেগুলো ম্যানুয়াল ট্রান্সমিশনে চলে। তো এইটা হচ্ছে সূত্র। কিন্তু যখন আমরা গাড়ি চালাতে শিখছি তখন আমাদের এই সূত্রটা ডিরেক্টলি মনে রাখতে হবে, অ্যাক্টিভলি মনে রাখতে হবে। কিন্তু যখন আমরা অনেকদিন শেখা হয়ে যায়, অনেকদিন গাড়ি চালানো হয়ে যায়, তখন কিন্তু এই সূত্রটার অ্যাক্টিভলি মনে রাখার প্রয়োজন পড়ে না, রাইট? তখন কিন্তু সেটা অটোমেটিকভাবে হয়ে যায়। তো জীবন হচ্ছে অনেকটা এরকম টাইপের, রাইট? আমাদের মহাপুরুষরা যে সমস্ত বাণী আমাদেরকে দিয়ে গেছেন বা যে সমস্ত জ্ঞানগুলো আমরা আমাদেরকে দিয়ে গেছেন, সেই বাণী বা সেই জ্ঞান বা সেই philosophy র ওপর নিজের জীবনের অঙ্কটাকে নিজেকেই করতে হবে। তার মানে এটা নয় যে ওই জ্ঞানটাই হচ্ছে জীবনের অঙ্ক। এখানেই ভুল, আর এখানেই আমরা আধ্যাত্মিকতায় ভুল প্র্যাকটিস করে ফেলি। এই জন্য আমরা আমাদের চেতনার বিকাশ করতে পারি না। এখানে বিকাশ করতে হলে এটাকে কাজ করতে দিতে হবে। আমরা এটাকে কাজ করতেই দিই না, আমাদের ব্রেনটাকে আমরা লাগাই না। আমরা এটাই ভাবি যে এটা রেডিমেড একদম। না, এটা রেডিমেড নয়। মহাপুরুষদের যে জ্ঞানগুলো সেগুলো রেডিমেড নয়, সেগুলো একটা প্ল্যাটফর্ম, এবং সেই প্ল্যাটফর্ম অনুযায়ী নিজের জীবনকে নিজের মতো করে সাজিয়ে নিতে হবে। তবেই ঘটবে চেতনার বিকাশ, তবেই আমরা পৌঁছাতে পারবো আধ্যাত্মিকতার একটা সার্টেন জায়গাতে, যেখানে আমরা জীবনকে উপলব্ধি করতে পারবো, যেখানে আমরা জীবনকে সঠিক দিকে সঠিকভাবে চালনা করতে পারবো। এই জিনিসটা যে শুধু আধ্যাত্মিকতার ক্ষেত্রেই ঘটে তা নয়, এই জিনিসটা মানুষের জীবনের ক্ষেত্রেও ঘটতে পারে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও ঘটতে পারে। যেমন ধরুন কোনো একটা ব্যক্তি হয়তো দুটো বা তিনটে বা একাধিক সম্পর্কের মধ্যে তাকে ঠকানো হয়েছে, তো এখন সে একটা এমন পর্যায়ে চলে গেছে সে আর কোনো রকম কারোর সাথে সম্পর্ক স্থাপন করতেই পারছে না বা করতেই চাইছে না। কেন? কারণ এতদিন সে একটা অন্য পর্যায়ে ছিল, একটা অন্য প্রান্তে ছিল, জীবনের একটা পার্টিকুলার প্রান্তে ছিল।
রাইট? সেই প্রান্তে তার কিছু সিদ্ধান্ত ভুল হয়ে গেছে। কেন ভুল হয়ে গেছে এতক্ষণ আমরা আলোচনায় নিশ্চয়ই বুঝতে পেরে গেছি যে সূত্রটাকেই সে কিন্তু অঙ্ক মনে করছিল, সূত্রটাকে অ্যাপ্লাই করে সে নিজেকে জীবনের মতো জীবনকে চলতে দেয়নি বা জীবনকে নিজের মতো করে চালাতে গিয়েছে, যার জন্য ভুলগুলো হয়ে গেছে। এবার সে কি করেছে, জীবনের আর একটা প্রান্তে চলে এসেছে, না আমি আর কারোর সঙ্গে সম্পর্ক স্থাপনই করব। মধ্যিখানটাই হচ্ছে জীবন। আর এই মধ্যিখানে থাকলে তবেই আমরা বুঝতে পারবো যে কিভাবে এই জীবনের সূত্রগুলোকে অ্যাপ্লাই করে নিজের জীবনের অঙ্ক নিজেই আমরা নিজে করতে পারি। আর এইটা এক ধরনের অহমবৃত্তি। কেন এটা এক ধরনের অহমবৃত্তি? অর্থাৎ জীবনকে আমরা আমাদের মতো করে চালাতে চাইছি, জীবনকে জীবনের মতো করে চলতে দিচ্ছি না। এই যেখানে আমি বা আমাদের বা আমার মতো বা আমিত্ব ভাব যেখানে ঢুকে রয়েছে, সেইটাই হচ্ছে আসলে অহমবৃত্তি। এতক্ষণ আমরা পরিষ্কার স্পষ্টভাবে জীবনের একটা প্রান্ত বুঝতে পারলাম, যেখানে আমি সারদা মা এবং রামকৃষ্ণদেবের উদাহরণ দিয়ে কিছু জিনিস বোঝালাম, যেখানে আমরা জীবনের একটা প্রান্ত বুঝতে পারছি যে সহ্য করতে হবে, কারো দোষ গুণ দেখলে চলবে না। এবার আমাদেরকে জীবনের অন্য প্রান্তটাও দেখতে হবে, যেটা আমি বলেছিলাম bhagavad গীতার জ্ঞান থেকে, যে অন্যায় প্রতিবাদ করতে হবে। ন্যায় কখনো নিজে হেঁটে হেঁটে মানুষের কাছে পৌঁছাবে না, ন্যায়কে প্রাপ্ত করতে হবে, তার জন্য অন্যায়কে পরাজিত করতে হবে, অন্যায় প্রতিবাদ করতে হবে। দেখুন তারও একটা এক্সাম্পল দিচ্ছি। আর এখানে উদাহরণ দিতে গেলে mahabharat এ যে কর্ণবধ হয়েছিল তার থেকে বেটার উদাহরণ কি হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অর্জুন কর্ণকে কিভাবে বধ করছে। আপাত দৃষ্টিতে দেখে মনে হবে যে অর্জুন অন্যায় করছে, কিন্তু আসলে অর্জুন কিন্তু অন্যায় করছে না। অর্জুন তো ধনুক নামিয়ে দিয়েছিল, অর্জুন ধনুক পুরো ছেড়ে দিয়েছিল যখন দেখলো যে কর্ণের রথের চাকা মাটিতে গেঁথে গেছে, রাইট? কর্ণ যখন ওই রথের চাকাটাকে তোলার জন্য রথ থেকে নিচে নামলো, তখন অর্জুন তার তীর ধনুক নামিয়ে দিয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে কি বলছে? শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি অর্জুন, তীর চালাও। অর্জুন বলছে না, এটা অন্যায়, এটা ঠিক নয়, কারণ অর্জুনের রথের চাকা মাটিতে গেঁথে গেছে এবং সে রথটাকে তোলার জন্য রথ থেকে নিচে নেমেছে, সে চাকাটাকে ঠেলছে, এখন আমার তীর চালানো উচিত নয়, এটা যুদ্ধের নিয়মের বিরুদ্ধে। তখন শ্রীকৃষ্ণ কি বলছে অর্জুনকে? শ্রীকৃষ্ণ অর্জুনকে মনে পড়িয়ে দিল পুরনো কথাগুলো, যে ভুলে গেলে যে কিভাবে এই কর্ণ তোমার পুত্র অভিমন্যুকে হত্যা করেছিল। তখনও তো অভিমন্যু নিরস্ত্র ছিল, এখন তো কর্ণ নিরস্ত্র, রথ থেকে নেমে গেছে বলে। তখন তো অভিমন্যু নিরস্ত্র ছিল, কিরকম ভাবে অভিমন্যুকে হত্যা করার জন্য কৌরবদের অন্যায় পরিকল্পনায় কর্ণ সঙ্গ দিয়েছিল এবং অভিমন্যুকে হত্যা করেছিল। ভুলে গেলে সেই দিনগুলো, ভুলে গেলে সেই দিনগুলো যে এই কর্ণই কিন্তু ভারত কুলবধূ দ্রৌপদীকে বেশ্যা বলেছিল সেই কুরু রাজসভায়। ভুলে গেলে সেই দিনগুলো। তখন অর্জুন আবার তীর ধনুক তুলল এবং তারপর তীর চালিয়ে দিল, এবং তারপরে কি হলো, ওখানে কর্ণের বধ।
তো আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে কর্ণকে তখন হত্যা করা হয়েছে যখন কর্ণ নিরস্ত্র ছিল, কিন্তু এর আগে কর্ণ তো প্রচুর অন্যায় করেছে, গাদাগুচ্ছের অন্যায় করেছে, রাইট? তো কি করবো তাহলে? এই জিনিসটাকে বাদ দিয়ে দেবো? এটাকে এখানে কি অন্যায় প্রতিবাদ করা যাবে না? উচিত অন্যায় প্রতিবাদ করা। শুধু আপাত দৃষ্টি দিয়েই চলবে না, সত্যের দৃষ্টি দিয়ে দেখতে হবে, তবেই অন্যায়কে দমন করা সম্ভব। তাছাড়া এই অন্যায়, এই অসত্য একদিন ন্যায় এবং সত্যের উপর এমন চড়া হয়ে বসবে, সেদিন ন্যায় আর সত্য কিছু করতে পারবে না। এই জন্যে অন্যায় প্রতিবাদ করা অত্যন্ত প্রয়োজন। তাহলে কি বলবো আমরা এবার, বা কি বলবেন যে জীবনের এই প্রান্তটা ভুল হতে পারে না? যদি এই দিকটা তাহলে ঠিক হয়, তাহলে কি ওই দিকটা ভুল ছিল যে দিকটা আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, রামকৃষ্ণ দেব এবং সারদা মায়ের? সেটাও হতে পারে না। এই প্রান্তে আমরা কি দেখলাম এতক্ষণ? ওই প্রান্তে আমরা যেটা দেখছিলাম যে মানুষকে কিভাবে সংযমী হতে হবে, কিভাবে কারো দোষগুণ না দেখে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এতক্ষণ আমরা ওই প্রান্তে ওটা দেখছিলাম। এবার এই প্রান্তে কি দেখছি? এই প্রান্তে আমরা দেখছি যে কিভাবে অন্যায় প্রতিবাদ করতে হয়। এখানে ক্লিপটাতে আমরা কি দেখতে পেলাম? এখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন? অর্জুন চুপচাপ থেমে গেছিল। যখন কর্ণ রথ থেকে নামলো তখন অর্জুন কিন্তু তীরধনুক নামিয়ে দিয়েছিল। শ্রীকৃষ্ণ কি বলছেন অর্জুনকে তখন? যে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? অর্জুন কি বলছে? অর্জুন বলছে ও রথে নেই এখন। তো শ্রীকৃষ্ণ বলছে তাতে কি হয়েছে, সেও তো অন্যায় করেছে। তা অন্যায় প্রতিবাদ অন্যায় দিয়েই মেটাতে হবে, তবেই পাওয়া যাবে ন্যায়। তাহলে এখানে কি আমরা লোকের অন্যায় দেখা বন্ধ করে দেবো? যারা আমাদের সঙ্গে অন্যায় করছে, যারা সমাজের সঙ্গে অন্যায় করছে, যারা মানবতার সঙ্গে অন্যায় করছে, যারা পরিবেশের সঙ্গে অন্যায় করছে, যারা প্রকৃতির সাথে অন্যায় করছে, যারা ধর্মের সাথে অন্যায় করছে, তাদেরকে ক্ষমা করে দেবো? সেটাও তো হতে পারে না। অর্থাৎ আমি বোঝাতে পারছি যে জিনিসটা আমি আলোচনা করছিলাম এতক্ষণ ভিডিওর থেকে, প্রথম থেকে যে জিনিসটা আলোচনা করছি, যে জীবন এই প্রান্তেও নয়, জীবন ও প্রান্তেও নয়, জীবন হচ্ছে মধ্যিখানে। এবং এই যে জ্ঞানগুলো, এই জ্ঞানগুলো হচ্ছে সূত্র। এই সূত্রে ফেলে আমাদের জীবনের অঙ্ক নিজেদেরকেই কষতে হবে, কেউ এসে কষে দেবে না। তবেই হবে জীবন মুক্ত, তবেই জীবন একটা উন্নতির পর্যায়ে পৌঁছাতে পারবে, তবেই জীবন হবে সার্থক। তাছাড়া তো জীবন কিভাবে সার্থক হবে? ওই কোন রকম জন্মাবো, রীতি রেওয়াজ প্রথা এই সমস্ত আমরা ফলো করব, সারাদিন জীবনের বিভিন্ন রকম সমস্যার মধ্যে জড়িত থাকবো, সম্পর্কে বিভিন্ন সমস্যার মধ্যে জড়িত থাকবো, যে সমস্ত জিনিসগুলো আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে তোতা পাখির মতো আমরা সেই জিনিসগুলোই করতে থাকবো, যে একদিন মরে যাব। এটাই কি জীবন?
এটা জীবন নয়। জীবন হচ্ছে এইটা যেটা আমি বলছি এখন, যে সূত্রগুলোকে বুঝে সেই সূত্র অনুযায়ী অঙ্কটা নিজে করতে শেখা। হ্যাঁ, ভুল হবে এখানে, প্রতিনিয়ত প্রত্যেক পদে পদে ভুল হবে, কিন্তু সেই ভুলে ভয় পেয়ে গেলে চলবে না। যে কিছুক্ষণ আগে আমি যে এক্সাম্পলটা দিচ্ছিলাম, যে একটা সম্পর্কের মধ্যে বা একাধিক বা দুটো তিনটে সম্পর্কের মধ্যে আমি হয়তো আমাকে হয়তো ঠকানো হয়েছে, আইডেন্টিফাই করতে হবে সেই ঠকানোর কারণটা কি। সম্পর্ক খারাপ জিনিস নয়, কারণটা খারাপ জিনিস। ওই কারণটাকে আইডেন্টিফাই করে কারণটাকে রেকটিফাই করতে হবে, তারপর আমরা জীবনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। অর্থাৎ না এই প্রান্ত না ওই প্রান্ত, মাঝখানে, এইটা হচ্ছে জীবন। কিন্তু এতক্ষণ ধরে যে আলোচনাটা করলাম, এটাকে যদি আপাত দৃষ্টিতে দেখতে চাই তাহলে একদল বলে দেবে যে রামকৃষ্ণ এবং সারদা মা ঠিক, এবং একদল বলে দেবে রামকৃষ্ণ সারদা মা ভুল এবং শ্রীকৃষ্ণ ঠিক। এখানেই ভুল হয়ে যাচ্ছে। কি ভুল হচ্ছে? আবার আমরা এ প্রান্তে না হলে ও প্রান্তে চলে যাচ্ছি। না, জীবন মধ্যিখানে, বারবার বলছি জীবন মধ্যিখানে। রিয়েলাইজ করতে হবে যে কোনটা পরিস্থিতি অনুযায়ী করা উচিত, জাস্টিফাইড, সেইটা করতে হবে। এইটাই হচ্ছে জীবনের আসল কর্ম। আমি কি চাইছি সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট এটাই যে আমার কি করা উচিত এই পরিস্থিতি অনুযায়ী। এইটাই হচ্ছে সত্যের পথে চলা, এইটাই হচ্ছে ধর্মের পথে চলা, এইটাই হচ্ছে আধ্যাত্মিকতা। এই রকম ভাবেই জীবন উন্নত হয়। আর শুধু উন্নতই নয়, এরকম ভাবেই জীবনকে মডার্ন করা সম্ভব। আমরা মডার্ন জীবন বলতে কি বুঝি? চুলে স্পাইক করা, লো হিপ জিন্স পরা, হ্যাঁ, বা হয়তো কলার তুলে চলা, কানের মধ্যে রিং লাগানো, দুল পরা, এগুলো খোকলা, ভেতর থেকে পুরোপুরি খোকলা, ঠংঠঙে, ফু দিলে তাসের ঘরের মতো দুর্মুর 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 করে ভেঙে যাবে। আসল মডার্নিজম হচ্ছে ভিতর থেকে শক্তপোক্ত, আসল মডার্নিজম হচ্ছে ভিতর থেকে স্ট্রং, আসল মডার্নিজম হচ্ছে যে আমি জীবনের কোনো পরিস্থিতিতেই বা কোনো অবস্থাতেই আমাকে হারানো সম্ভব নয়। হ্যাঁ, টেম্পোরারি ভাবে আমি হেরে যেতে পারি, তার মানে এই নয় যে আমি লড়াই করা, যুদ্ধ করা ছেড়ে দেবো, আমি আবার চলতে শুরু করব। যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে ভুল বারবার হবে, তার মানে এটা নয় যে বিষয়বস্তুটা থেকে আমি নিজেকে সরিয়ে নেব। আমাকে আইডেন্টিফাই করতে হবে কারণটা কি এবং সেই কারণটাকে রেকটিফাই করতে হবে। পথে বাধা যদি রয়েছে, কাঁটা যদি রয়েছে, তার মানে এই নয় যে আমি পথে চলা ছেড়ে দেবো, আমাকে ওই কাঁটাটাকে সরাতে হবে, তারপর আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। জীবনের আসল অর্থই হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, থেমে যাওয়া নয়। ভয় পেয়ে দাঁড়িয়ে যাওয়া, বসে যাওয়া, শুয়ে পড়া বা ওখানেই জীবনকে একটা পরিধির মধ্যে, গণ্ডির মধ্যে আটকে রাখা নয়।
জীবন অনবরত সামনের দিকে এগোতে থাকবে এবং এই সামনের দিকে এগোতে এগোতে প্রত্যেক মুহূর্তে প্রতিনিয়ত আমাদের ধারণা ভাঙতে থাকবে, গড়তে থাকবে, ভাঙতে থাকবে, গড়তে থাকবে, ভাঙতে থাকবে, গড়তে থাকবে। বিভিন্ন ধারণা ভেঙে চুরমার করা হবে, আবার বিভিন্ন নতুন ধারণা মনের মধ্যে জন্ম নেবে। এরকম ভাবেই তো সামনের দিকে এগিয়ে যেতে হয়। দু তিনটে ধারণা ভুল হয়ে গেছে বা চার পাঁচটা ধারণা ভুল হয়ে গেছে, তার মানে এই নয় যে আমার জীবন শেষ বা জীবন ওখানে থেমে গেল। এটাই হচ্ছে সত্য, অনবরত পরিবর্তনশীল। এইটাই শ্রীকৃষ্ণ গীতাতে বোঝানোর চেষ্টা করছেন অর্জুনকে যে এই প্রকৃতি সর্বদা পরিবর্তনশীল, এই পরিবর্তনই হচ্ছে প্রকৃতির ধর্ম, এই পরিবর্তনই হচ্ছে জীবনের ধর্ম। আমরা কি সেই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করতে পারছি? করা সম্ভব যদি এই মহাপুরুষদের জ্ঞান বা গীতার জ্ঞান, এই জ্ঞানগুলোকে যদি আমরা সূত্র হিসাবে নিই, নাকি অঙ্ক হিসাবে, রেডিমেড জীবনের অঙ্ক হিসাবে, না, ভুল হয়ে যাবে। এই জ্ঞানগুলোকে, গীতার বাণীগুলোকে বা আমাদের যে মহাপুরুষরা রয়েছেন, সে স্বামী বিবেকানন্দ হন বা রামকৃষ্ণ পরমহংসদেব হন বা গৌতম বুদ্ধ হন বা মাতা সারদা হন, যেই হোক না কেন, তাদের যে জ্ঞান, তারা যে জ্ঞানগুলো আমাদেরকে দিয়ে গেছেন সেইগুলো আমাদেরকে জীবনের সূত্র হিসাবে নিতে হবে এবং সেই সূত্র অনুযায়ী নিজেকে পরিশ্রম করে, নিজের বুদ্ধি লাগিয়ে, নিজের চেতনার ব্যবহার করে সেই সূত্রকে কাজে লাগিয়ে নিজের জীবনের অঙ্ক নিজেকেই করতে হবে। এইটা হচ্ছে আসল জীবন। আর এটা তখনই সম্ভব যখন আমরা জীবনকে মধ্যিখানে রেখে দেখব, না এই প্রান্তে না ওই প্রান্তে। তবেই হবে চেতনার বিকাশ, তবেই আমরা বুঝতে পারবো জীবনের আসল দর্শন।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।